শয়তান আমাদেরকে কেন ধোঁকা দেয়? আল্লাহ তাআলা বলছেন, ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন। শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তা শয়তান শত্রু, এ কারণেই শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। দুই নম্বর কথা হলো, শয়তানের মূল শত্রুতা কোথার থেকে আমাদের কাছে? শয়তানের মূল শত্রুতা, শয়তানের সাথে আমাদের কি শত্রুতা আছে? শয়তান আমাদের জাত ভাইও না, আমাদের কোনো আত্মীয় স্বজনও না, তার সাথে আমাদের জমি জমা নিয়ে কোনো গণ্ডগোলও নেই, রাজত্ব নিয়েও কোনো গণ্ডগোল নেই, কিন্তু শয়তান আমাদের শত্রুতা কোথার থেকে? শত্রুতা শুরু হলো মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন খুব আদর করে ভালোবেসে যখন এই মানুষকে সৃষ্টি করলেন, খলাকাল ইনসানা বিয়াদাইহি, আল্লাহ তাআলা মানুষকে নিজ হাতে সৃষ্টি করেছেন। সব সৃষ্টিকে আল্লাহ তাআলা বলছেন কুন ফায়াকুন, হয়ে গিয়েছে। আর আল্লাহ তাআলা মানুষকে নিজ হাতে সৃষ্টি করেছেন, করে কি বললেন? কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদাম, তোমরা আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে বললেন আদমকে সিজদা দাও। ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত আদম আল্লাহর অর্ডার ফলো করেছে, আল্লাহ তাআলার নির্দেশে সিজদা দিয়েছে, কিন্তু ইবলিস সিজদা দেয়নি। ইবলিস যখন সিজদা দেয়নি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদ ইয আমারতুক। আল্লাহ বলছেন আমি তোমাকে হুকুম করেছি, আমি আল্লাহ তাআলা তোমাকে নির্দেশ করেছি, তোমাকে সিজদা দেওয়া থেকে কিসে বিরত রেখেছে? অর্থাৎ তুমি কেন আদমকে সিজদা দাওনি, অথচ আমি আল্লাহ তোমাকে অর্ডার করেছি, হুকুম করেছি। তখন ইবলিস বলছে, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান তখন বলছে কি যে খায়রুম মিনহু, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম, আমি তার থেকে কি, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আগুন থেকে বানানো হয়েছে, ওকে মাটি থেকে বানানো হয়েছে। আগুন যদি নিচে জ্বালায় দেওয়া হয় আগুন কোথায় যায়? উপরে। আর মাটি যদি উপর থেকে ছুঁড়ে মারে কোথায় আসে? নিচে। সুতরাং আমি ঊর্ধ্বমুখী জিনিস, নিম্নগামী জিনিসকে কেন সেজদা করব?
মক্কার কাফেররা ঠিক এই কথাই বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম, যে এতিম তার তো সমাজে কোনো দাম নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরিদ্র, আমরা হলাম ধনাঢ্য, আমরা হলাম মক্কার নেতা। মুহাম্মদ কোনো স্কুল কলেজে পড়েনি, আমরা হলাম শিক্ষিত, আমরা হলাম জ্ঞানী, এই সমাজের লিডার আমরা, আমরা হলাম ধর্মগুরু। তো সুতরাং আমরা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব? এই অহংকার, আমি ওর থেকে উত্তম এটা বলার কোনো সুযোগ নেই। একজন ইমাম যিনি ইমামতি করেন, উনি একেবারেই দরিদ্র মানুষ, কোন রকম হয়তো খায়, বাচ্চা কাচ্চা ভালো স্কুলে পড়াতে পারে না, কোন রকম জীবনযাপন করে, কিন্তু সেই ইমামের পিছনে নামাজ পড়ে একজন এমপি, মন্ত্রী, সচিব, বড় বড় শিক্ষিত মানুষ। উনি যদি বলে এই গরিব মানুষের পিছনে আমরা নামাজ পড়ব, উনি একটু মাদ্রাসায় পড়াশোনা করছে আর আমি ডক্টরেট ডিগ্রি করি, ইউনিভার্সিটির প্রফেসর, লেকচারার হবে? এই জন্য আনা খায়রুম মিনহু, এটা হলো শয়তানের খাসলাত যে আমি তার থেকে উত্তম, এটা বলা। তখন আল্লাহ তাআলা বললেন যে, আল্লাহ তাআলা বললেন কি বললেন? ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ তাআলা বললেন তুমি বের হয়ে যাও এখান থেকে। কোথা থেকে? আল্লাহর জান্নাত থেকে তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি হলে অভিশপ্ত। শয়তানকে কি বলা হলো? অভিশপ্ত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলছেন ক্বালা ফাহবিত মিনহা, তুমি এখান থেকে নেমে যাও। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার, কারণ তুমি এখান থেকে নেমে যাও, কেননা তোর এই অধিকার নেই এখান থেকে অহংকার করবি। তাতাকাব্বর, তুমি যে এখানে থেকে অহংকার করবা এই অধিকার তোমার নেই, কারণ এখানে আমি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছি, আমার নির্দেশকে কি করতে হবে? পালন করতে হবে। তখন শয়তান কি বললেন? রব্বুল আলামিন, আপনি তো আমাকে বিতাড়িত করেছেন, আমাকে শয়তান বানিয়েছেন, আমাকে অভিশপ্ত বানিয়েছেন, আমাকে মারদুদ বানিয়েছেন, আমাকে আপনার জান্নাত থেকে বের করে দিয়েছেন, তা আমি তো আপনার অনেক ইবাদত করেছি, আমি একটু আপনার কাছে কিছু চাই, আপনি কি আমাকে দেবেন? আল্লাহ তাআলা বলছেন বলো। তখন তিনি বললেন ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, সে বলল কিয়ামতের দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন, অর্থাৎ আমার কিয়ামত পর্যন্ত আমি যাতে বেঁচে থাকতে পারি আমার এই হায়াতটা আপনি দিয়ে দিন।
ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামতের দিন পর্যন্ত আমি যাতে বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে, তোমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হলো। তখন শয়তান কি বললেন? ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। সে বলল আমি আপনাকে, সে বলল যে আপনি আমাকে শাস্তি দান করলেন, এজন্য আমি আপনার সরল পথে মানুষদের জন্য নিশ্চিত ওত পেতে বসে থাকব। বলছেন যে লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার যেটা সোজা রাস্তা, এই সোজা রাস্তায় আমি ওত পেতে বসে থাকব মানুষদেরকে সোজা রাস্তা থেকে বেঁকা রাস্তা নেওয়ার জন্য। কারণ কি? যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেই দিয়েছেন, আপনি আমাকে অভিশপ্ত করে দিয়েছেন, সুতরাং আমি ওত পেতে বসে থাকব। লা কুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, সঠিক রাস্তায়, যেটা সত্য রাস্তা, এই রাস্তার মাথায় আমি ওত পেতে বসে থাকব। তার মানে কি? তার মানে এই কোরআনের তাফসীর শুনতে আসবেন, শয়তান রাস্তায় বসে আছে। ছাত্ররা মাদ্রাসায় যাবে, শয়তান রাস্তায় বসে আছে। আপনি মসজিদে আজান হবে, মুয়াজ্জিন মুয়াজ্জিন আজান দিবে, নামাজিদের জন্য শয়তান বসে আছে। যে কোনো প্রকারে একশো জনের মধ্যে যদি বিশ জন মানুষকেও নামাজ থেকে ফিরায় রাখা যায়, একশো জন মাদ্রাসার ছাত্রদের মধ্য থেকে যদি বিশ জন ছাত্রকেও মাদ্রাসায় যাওয়া থেকে ফিরায় রাখা যায়, এইভাবে শয়তান সোজা রাস্তা, যেগুলো ভালো রাস্তা, এই ভালো রাস্তার মুখে শয়তান ওত পেতে থাকবে। আল্লাহ তাআলা বলছেন থাকো ওত পেতে, তোমরা আমার বান্দাদেরকে কিছুই করতে পারবে না। তখন শয়তান বলছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারুহুম শাকিরিন। তারপর শয়তান বলল, আমি তাদের নিকট আসব। কাদের নিকট? বনি আদমের নিকট। আমি তাদের নিকটে আসব কোথার থেকে? ওয়ান আইমানিহিম, তাদের সামনের দিক থেকে আসব। ওয়ান শামাইলিহিম, এবং তাদের আইমানিহিম, তাদের ডান দিক থেকে আসব। ওয়ান শামালিহিম, তাদের বাম দিক থেকে আসব। এবং কি তারপরে মিন বাইনি আইদিহিম, তাদের সামনে পেছনে এবং ডান এবং বাম, সামনে এবং পিছন, ডান এবং বাম, সব দিক থেকে আমি তাদেরকে কি করব? চতুর্মুখী আক্রমণ করব। ইমানদারদেরকে চতুর্মুখী আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, আপনি তাদের অধিকাংশকেই এই কৃতজ্ঞ পাবেন না। অধিকাংশ মানুষ আপনার কৃতজ্ঞতা স্বীকার করবে না। কারণ কি? আমি আদম সন্তানের ডানে বামে সামনে পিছন চতুর্মুখী আক্রমণ করব, তাদেরকে চারদিক থেকে ধোকা দেব। আপনি তাদেরকে কৃতজ্ঞ হিসাবে পাবেন না অধিকাংশ মানুষদেরকে। তখন এই শয়তান তো ওয়াদাবদ্ধ, সেই দিন থেকে শয়তান মানুষের পিছনে লেগে আছে যুগ যুগ ধরে। মানুষ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মশগুল হতে চায়, যখন আসমানি কিতাবগুলোর জ্ঞান নিতে চায়, যখন সঠিক পথে চলতে চায়, যখন ভালো কাজ করতে চায়, যখন সত্য কথা বলতে যায়, যখন সিয়াম পালন করতে চায়, যখন সালাত আদায় করতে চায়, যখন কোরআনের পক্ষে থাকতে চায়, যখন সত্য কথা বলতে চায়, তখন কি শয়তান তাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছনের দিক থেকে তারা আমাদেরকে আক্রমণ করতে থাকে সঠিক পথের থেকে ফিরায় রাখার জন্য, এবং সোজা রাস্তার মাথায় এসে ওত পেতে বসে থাকে যাতে কোনো মানুষগুলো যাতে সোজা রাস্তা দিয়ে চলতে না পারে। শয়তান আমাদেরকে এ কারণে ধোঁকা দেয়।